তো আমাদের এই Simple, complex এবং কম্পাউন্ড এটা জিনিসটা আমাদের পরীক্ষায় প্রায় আমরা ভুল করে ফেলি এবং আমরা ভয় পাই। তো আজকের ক্লাসে আমাদের এই ক্লাসটা সহজ হয়ে যাবে। আমরা যখন যখন এটাকে ওয়ার্ড, ফ্রেজকে ক্লজের মাধ্যমে যখন রূপান্তর করা শিখব, তখন আমাদের পক্ষে এই Simple, complex, কম্পাউন্ড করাটা অনেকটা সহজ হয়ে যাবে। তো আজকে আমরা কীভাবে করবো Simple, complex, কম্পাউন্ডটা? আজকে আমরা করব ওয়ার্ড, ফ্রেজ এবং ক্লজ। তো এর আগে আমি গত ক্লাসে কিন্তু ফ্রেজ নিয়ে আলোচনা করছিলাম। হ্যাঁ, তোমরা কি বলতে পারো ফ্রেজ কাকে বলে? হ্যাঁ বলো স্যার, দাঁড়াও, you stand up, বলো।
কতগুলো ওয়ার্ডের সমষ্টি যেগুলোর ভার্ব এবং সাবজেক্ট থাকে তাকে ফ্রেজ বলে।
হয়েছে? আর কে বলতে পারবা? কতগুলো ওয়ার্ড একত্রে মিলে, হ্যাঁ, যখন একটা এক অর্থ প্রকাশ করে যার সাবজেক্ট ভার্ব নাই তাকে কি বলে? তাকে ফ্রেজ বলে। তাকে কি বলে? তাকে ফ্রেজ বলে। তাকে কি বলে? ফ্রেজ বলে। আর ক্লজ কাকে বলে? কতগুলো ওয়ার্ড একত্রে মিলে যখন একটা কি একটা অর্থগত বাক্যাংশ তৈরি করে যার সাবজেক্ট এবং ভার্ব আছে তাকে কি বলে? তাকে ক্লজ বলে। তাকে কি বলে? ক্লজ বলে। তাহলে ক্লজে কি থাকে? ক্লজে রিলেটিভ প্রোনাউন থাকে। ক্লজে কি থাকে? তাহলে রিলেটিভ প্রোনাউন যুক্ত ক্লজগুলো হলো কি? কমপ্লেক্স। রিলেটিভ প্রোনাউন যুক্ত ক্লজগুলো কি? কমপ্লেক্স। আর ফ্রেজ কি? ফ্রেজ হচ্ছে যেখানে রিলেটিভ প্রোনাউন থাকে না। যেখানে কি থাকে না? রিলেটিভ প্রোনাউন থাকে না। এখন দেখো, যেমন শিওরলি, শিওরলি কি একটা অ্যাডভার্ব? শিওরলি কি? শিওরলি একটা অ্যাডভার্ব, LY যুক্ত অ্যাডভার্ব। এখন এই শিওরলিটিকে যদি আমরা ক্লজ করি তাহলে কি হবে? কে বলতে পারবা শিওরলি ক্লজ কি? ওকে, you stand up. হ্যাঁ, it is sure that.
It is sure that.
আচ্ছা, যদি বলা হয় it is unfortunate that, তাহলে এটা অ্যাডভার্ব কি হবে?
Unfortunately.
Unfortunately. কি হবে?
Unfortunately.
Unfortunately. কি হবে? আনফরচুনেটলি। Okay, sit down. তাহলে খেয়াল করো, এখন আমি যদি বলি surely he will get A plus, এটা কোন sentence আছে? এটা কোন sentence আছে? সিম্পলে। আচ্ছা, এটা কমপ্লেক্স কি পারবা? বলো, যা you stand up, বলো এটা কমপ্লেক্স কি?
It is
কে বলতে পারবা? Surely he will get A plus, এটা সিম্পলে আছে, এটা কমপ্লেক্স কে বলতে পারবা?
It is sure that he will.
পারবা? Okay, stand up.
It is sure that. It is sure that he will A plus.
He will get A plus, he will get A plus.
Get A plus.
Okay, এরপর দেখো আমরা যদি বলি, যেমন এখানে দেখো it is unfortunate that I lost my money bag, এটা কোন sentence আছে? এটা কোন sentence আছে? এটা কোন sentence আছে? কমপ্লেক্স। কোন sentence এ? কমপ্লেক্স। আমার এটাকে Simple বলে কি হবে? আনফরচুনেটলি। তাহলে এখানে it is বাদ যাবে, দ্যাট বাদ যাবে, তাহলে LY যুক্ত হবে, তাহলে it is, তাহলে আনফরচুনেটলি হবে, it is বাদ যাবে, it is and that বাদ যাবে, তাহলে unfortunately I lost my money bag. তাহলে এটা হলো Simple, এটা হলো কি? Simple. আচ্ছা, এরপরে আসো, এরপরে দেখো a lame man, a lame man এটা কি ওয়ার্ড না ফ্রেজ? এটা ফ্রেজ। এ লেম ম্যানটা কি? ফ্রেজ। আচ্ছা, এখন এ লেম ম্যানটা ফ্রেজটাকে ক্লজ করলে কি হয়?
A man who is বা who was lame. A man who is বা হু ওয়াজ লেম। আচ্ছা, I saw a lame man, এটা কোন sentence? I saw a lame man, তাহলে এটা কোন sentence? Simple না complex? Simple. তাহলে এটা কমপ্লেক্স কি হবে? কেউ কি বলতে পারবে এটা কমপ্লেক্স কি হবে? I saw a man, বলো I saw a man who was lame. তাহলে ওই যে এ ম্যান, এ লেম ম্যানকে বাঙালি কি হয়? A man who was lame. তাহলে I saw a man who was lame, I saw a man who was lame, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে ইন স্প্রিং। আচ্ছা, ইন স্প্রিংকে এটা ফ্রেজ, এটাকে ক্লজ করলে কি হয়? ইন স্প্রিংকে ক্লজ করলে কি হয়? কে বলতে পারবা? ইন স্প্রিংকে ক্লজ করলে কি হয়? When it is spring, কি হবে? When it is spring. তাহলে আমি যদি বলি the cuckoo sings in spring, এটাকে কমপ্লেক্স করলে কি হবে? অ্যান্সারটা কি হবে? The cuckoo sings in spring, এটাকে পুরোটা কমপ্লেক্স করলে কি হবে? The cuckoo sings, the cuckoo sings when it is spring, when it is spring, ঠিক আছে? এখন ইনটাকে রিপ্লেস করে কি করতে হবে? When it is আনতে হবে, ঠিক আছে? When it is আনতে হবে। এরপরে আমি যদি বলি I was there when it was autumn, এটা কোন sentence? এটা Simple না কমপ্লেক্স? এটা কমপ্লেক্স। কিভাবে বুঝছি এটা কমপ্লেক্স? When আছে, কি আছে? রিলেটিভ প্রোনাউন আছে। এখন এটাকে যদি আমি Simple করি তাহলে কি হবে অ্যান্সারটা? I went there in autumn, I was there in, I was there in autumn, I was there in autumn. Okay, এবার আসো his name. আচ্ছা, হিজ নেমটা কি? এটা কি ওয়ার্ড না ফ্রেজ? His নেমটা কি ওয়ার্ড না ফ্রেজ? ফ্রেজ। আচ্ছা, হিজ নেমকে ভাঙালে কি হয়? ক্লজ করলে কি হয়? হিজ নেমকে ক্লজ করলে কি হয়? হোয়াট বলো, তুমি বলো।
What his name is.
What his name is, what his name is. এখন দেখো, I know his name, I know his name কি হবে বলো? দাঁড়াও, you stand up. I know his name, কে পারবা এটা? I know his name, এটাকে কমপ্লেক্স হলে কি হয়? I know his name, এটাকে কমপ্লেক্স হলে কি হয়?
I know what name is.
হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ বলো।
I know what name is.
What name is হয়েছে এটা? হ্যাঁ তুমি বলো।
I know what his name is.
I know what his name is. Thank you very much. I know what his name is, I know what his name is. বুঝা আসছে? I know what his name is. তাহলে এই যে জিনিসটা আমরা আজকে কি শিখলাম? আজকে আমরা ওয়ার্ড বা ফ্রেজকে ভাঙ্গিয়ে আমরা ক্লজ শিখলাম। আর ওয়ার্ড বা ফ্রেজকে ক্লজ করা শিখলে আমরা Simple থেকে কমপ্লেক্সটা এবং কমপ্লেক্স থেকে সিম্পলটা শেখাটা আমাদের জন্য কি হবে? আমাদের জন্য সহজ হয়ে যাবে। আচ্ছা, his age, এটা কি ফ্রেজ? His এজকে ক্লজ করলে কি হয়? কে বলতে পারবে এটা? His age, তাহলে how old he is, how old is, how old he is. আচ্ছা, এরপর হচ্ছে his birth place. আচ্ছা, his birth প্লেসকে, এটা তো ফ্রেজ, এটাকে ভাঙাইলে মানে ক্লজ করলে কি হয়? কে বলতে পারবে? এটা ক্লজ কে বলতে পারবা?
Where he was born. তাহলে his birth প্লেসকে ক্লজ করলে কি হয়? Where he was born, where he was born. তাহলে আমি যদি বলি I know his birth place, এখন এটাকে কমপ্লেক্স করলে কি হবে? I know his birth place, এটাকে কমপ্লেক্স করলে কি হবে? কেউ কি পারবা? I know his birth place, তোমরা কে করতে পারবা এটা? কে পারবা এটা? I know his birth place, তাহলে এটা বাংলা কি হবে? I know where he was born, I know where he was born, I know where he was born. তাহলে আমরা যদি এভাবে ফ্রেজকে ক্লজ, ক্লজকে ফ্রেজ করতে পারি, তাহলে আমাদের পক্ষে এই সিম্পল, এভাবে সিম্পল কমপ্লেক্স করাটা সহজ হয় এবং পরীক্ষায় এই ধরনেরগুলো বেশি আসে। পরীক্ষায় এই ধরনেরগুলো কি আসে? বেশি আসে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের এই ফ্রেজ থেকে ক্লজ করে সিম্পল কমপ্লেক্স করা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো আমাদের ক্লাসটি এখানে শেষ করলাম। টিল then, আল্লাহ হাফেজ।